মুখ্যমন্ত্রী কাল বোলপুরের মাটি থেকে ভাষা আন্দোলনের সূচনা, রবিভূমে মিছিল করবেন মুখ্যমন্ত্রী। এছাড়াও সরকারি কর্মসূচি রয়েছে মমতার। মমতার মঞ্চে দেখা যাবে কেষ্টকে, এক ফ্রেমে ফের দেখা যাবে মমতা অনুব্রতকে, নাকি কেষ্টর সঙ্গে আরো বাড়বে শীর্ষ নেতৃত্বের দূরত্ব? ঠিক কি হবে কেষ্টর রাজনৈতিক ভবিষ্যৎ, সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহলে। ছাব্বিশের আগে Birbhum সফরে মুখ্যমন্ত্রী এবং একেবারে বোলপুরের মাটি থেকেই বিজেপির বিরুদ্ধে আরো সুর চড়াবেন ছাব্বিশের আগে মমতা বন্দ্যোপাধ্যায়। ভাষা সন্ত্রাস নিয়ে, ভাষা আন্দোলন দিয়ে এই মিছিল শুরু হচ্ছে এবং সেক্ষেত্রে ছাব্বিশের আগে বিজেপির বিরুদ্ধে তিনি দলের কর্মীদের জন্য কি বার্তা দেন, পাশাপাশি কেষ্ট এবং মমতা একই ফ্রেমে তাদের দেখা যায় কিনা সেদিকেও যেমন নজর থাকছে, অন্যদিকে ঠিক কি হবে কেষ্টর রাজনৈতিক ভবিষ্যৎ সেদিকেও কিন্তু নজর রয়েছে রাজনৈতিক মহলের। সরাসরি কথা বলে নেব, শুভদীপ পাল রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। শুভদীপ, একেবারে রাত পোহালেই যে মিছিলের কথা মুখ্যমন্ত্রী বলেছিলেন সেই মিছিলের সূচনা হচ্ছে আগামীকাল সকাল থেকেই এবং সেক্ষেত্রে আমরা যে ছবি সকালে দেখেছিলাম প্রস্তুতি একেবারে তুঙ্গে। কিন্তু এই মুহূর্তে যেটা প্রশ্ন উঠছে যে anubrata mondal, যাকে একুশে জুলাইয়ের মঞ্চে দেখা যায়নি কোথাও, কাল এই মিছিলে মমতার সঙ্গে কি পা মেলাতে দেখা যাবে অনুব্রতকে? কি তথ্য পাচ্ছ?
একদমই দীপর্ণা, এই মুহূর্তে কিন্তু Birbhum জেলার যে রাজনৈতিক মহল তার কাছে একটি সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে অনুব্রত মণ্ডলের রাজনৈতিক ভবিষ্যৎ কি? আদৌ কি তিনি আরো দলে কোণঠাসা হবেন, না তার হাতেই কিন্তু Birbhum জেলার যে তৃণমূলের রাশ সেটা তার হাতেই থাকবে? কারণ অডিও ভাইরাল কাণ্ডের পরবর্তী থেকে আমরা দেখেছিলাম যে দলের বিভিন্ন ক্ষেত্রে, এমনকি সরকারি যে সমস্ত অনুষ্ঠান সেখানেও কিন্তু anubrata mondal ডাক পাচ্ছিলেন না, এমনকি দলের কোনো কর্মসূচিতে তাকে দেখা যাচ্ছিল না এবং সেই ঘিরেই কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হয়েছিল। এরই মাঝে যখন আমরা একুশে জুলাই দিনে যদি দেখি, সেদিনকে কিন্তু যে সভামঞ্চ সেখানে কোথাও অনুব্রত মণ্ডলকে অন্ততপক্ষে সংবাদ মাধ্যম দেখতে পায়নি, এমনকি তার যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সেখানেও তার কোনো ছবি পাওয়া যায়নি। এছাড়া তার ঠিক আগের দিন অর্থাৎ বিশে জুলাই কিন্তু তিনি ধর্মতলার যে সভামঞ্চ সেখানে গিয়েছিলেন, কিন্তু সেখানে কিন্তু তাকে পুলিশে বাধা দেয়, সেখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর তিনি ফিরে যান। আর এরপরে কিন্তু এই অর্থাৎ আজকে নানুর দিবসের পরবর্তী যে দিনে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন আগামীকাল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে কিন্তু অনুব্রত মণ্ডলের যে রাজনৈতিক ভবিষ্যৎ সেটা নিয়েও কিন্তু একটি চর্চা চলছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত গড়ে এসে কি বার্তা দেন, দলের অনুব্রত এবং কাজলের যে দ্বন্দ্ব সেটা মেটাতে তিনি আদৌ অন্দরে কোনো বৈঠক করেন কিনা এবং সেই জায়গায় দাঁড়িয়ে তার কি বার্তা থাকে, এইদিকে তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল থেকে আরম্ভ করে Birbhum জেলার সাধারণ মানুষ। এ প্রসঙ্গে তোমাকে এটাও জানিয়ে রাখি যে শাসক দলের অন্দরের খবর যে আগামীকালের যে কর্মসূচি সেখানে কিন্তু অনুব্রত মণ্ডলকে সক্রিয়ভাবেই দেখা যাবে বলে মনে করছেন রাজনৈতিক মহলের লোকজনেরা, এবং দলের যে ভেতরের খবর সেটা কিন্তু বলছে যে anubrata mondal সেখানে উপস্থিত থাকবে। কিন্তু anubrata mondal এবং কাজলকে আগামী বিধানসভা ভোটের আগে জেলার যে গোষ্ঠীদ্বন্দ্ব এবং অনুব্রত মণ্ডলের যে অডিও ভাইরাল কাণ্ডের পর যে তোমার দলে কোণঠাসা হওয়ার জায়গা, সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর যে বার্তা বা নির্দেশ সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহলের লোকজনেরা। বিপর্ণা।
বেশ, একেবারে এই মিছিলের দিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ শুভদীপ। এ নিয়ে কি বলছেন বীরভূমের শাসক নেতৃত্ব অর্থাৎ তৃণমূল নেতৃত্ব এবং বিজেপি নেতৃত্ব, শুনবো।
দু হাজার কুড়ি সালে একটা রোড শো হয়েছিল, আপনাদের মনে আছে কি জানি না, বিরাট রোড শো হয়েছিল, anubrata mondal এর নেতৃত্বে হয়েছিল। এখন পুরো কোর কমিটি সবাই একসাথে আমরা বসেছি, সবাই দায়িত্ব নিয়ে কাজ করছি এবং নিশ্চয়ই তার অভিজ্ঞতাটা আমরা কাজে লাগাচ্ছি। সেও কোর কমিটির একজন বলিষ্ঠ নেতৃত্ব এবং সে ছিল, আছে, থাকবে। আমরা Birbhum জেলায় আমরা সকলে এক ছাতার তলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা রয়েছি। মমতা ব্যানার্জি যা নির্দেশ দিচ্ছে আমরা করছি। বোলপুরকে বেছে নিয়েছে, কবিগুরুর সেই জায়গা, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা। এখান থেকে যারা বাংলা ভাষাকে ঘৃণা করছে, বাংলা ভাষার বিরুদ্ধে যারা জিহাদ ঘোষণা করছে, যারা বাংলায় কথা বলে তাদেরকে বাংলাদেশি করছে, সেই লড়াইটা mamata benerjee একুশে জুলাই জুলাই এবারে ডাক দিয়েছেন এবং তিনি বোলপুর থেকেই তার শুভ সূচনা করছেন।
দেখুন, কেষ্টমণ্ডলকে দেখা যায়নি এবং কেষ্টমণ্ডলকে ছাড়া mamata benerjee চলতে পারবেন না। সুতরাং ওইসব নাটক আমাদের শুনিয়ে লাভ নাই। নিজেদের ছবি ক্লিয়ার করার চেষ্টা করছেন mamata benerjee, কিন্তু মমতা ব্যানার্জির গায়ে দুর্নীতির কালো দাগ লেগে গেছে, তুষ্টিকরণের কালো দাগ লেগে গেছে, চাকরি খাওয়ার কালো দাগ লেগে গেছে। সেই দাগ কেষ্টমণ্ডলকে কাছে এবং দূরে কিছু করেই মেটানো যাবে না। এখন কেষ্টমণ্ডল রাগ করেছে বোধহয়, সেটা মেটানোর জন্য বোঝাতে আসছে, ভাই ছাব্বিশে আমাকে আবার আনতে হবে, তুই ছাড়া গতি নাই, এসব বোঝাতে আসছে।